বন্ধুরা, কেমন আছেন? একবার কল্পনা করুন তো, আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দেখছেন আপনার শহরের পাশেই ঠায় দাঁড়িয়ে আছে এক জীবন্ত আগ্নেয়গিরি। যে কোনো মুহূর্তে সে জেগে উঠতে পারে, ছড়িয়ে দিতে পারে তার লেলিহান শিখা। অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? কিন্তু পৃথিবীতে এমন একটি শহর সত্যিই আছে, যেখানে মানুষ যুগ যুগ ধরে এক সক্রিয় আগ্নেয়গিরির ছায়ায় বসবাস করছে। অনেকে এই শহরকে বলেন পৃথিবীর একমাত্র স্থায়ী আগ্নেয়গিরি শহর। আজ আমরা পাড়ি দেব সেই রহস্যময় শহরের পথে। জানব তার ইতিহাস, ঐতিহ্য আর বর্তমান। আমরা কথা বলছি ইতালির নেপলস শহরের, যা মাউন্ট ভিসুভিয়াসের পাদদেশে অবস্থিত। নেপলস কেবল ইতালির তৃতীয় বৃহত্তম শহরই নয়, এটি বিশ্বের প্রাচীনতম অবিচ্ছিন্নভাবে বসবাস করা শহরগুলোর মধ্যে অন্যতম। আর এর ঠিক পাশেই রয়েছে কুখ্যাত Vesuvius, পৃথিবীর অন্যতম বিপজ্জনক আগ্নেয়গিরিগুলোর একটি। Mount Vesuvius একটি স্ট্র্যাটোভলকানো বা যৌগিক আগ্নেয়গিরি। এর মানে হল এটি দীর্ঘ সময় ধরে লাভা, ছাই এবং অন্যান্য আগ্নেয় পদার্থ জমে জমে তৈরি হয়েছে। ইতিহাসে বহুবার Vesuvius তার ভয়ঙ্কর রূপ দেখিয়েছে। তবে সবচেয়ে কুখ্যাত অগ্নুৎপাতটি ঘটেছিল উনাশি খ্রিস্টাব্দে। সেই অগ্নুৎপাতে প্রাচীন রোমান শহর পম্পেই ও হারকিউলেনিয়াম সম্পূর্ণভাবে লাভা আর ছাইয়ের নিচে চাপা পড়ে গিয়েছিল। পম্পেই ও হারকিউলেনিয়ামের ট্র্যাজেডি আজও আমাদের শিহরিত করে। কয়েক ঘণ্টার মধ্যে জীবন্ত শহরগুলো পরিণত হয়েছিল মৃত্যুপুরীতে। ছাইয়ের পুরু আস্তরণের নিচে চাপা পড়ায় শহর দুটি আশ্চর্যজনকভাবে সংরক্ষিত হয়েছিল। উনিশ শতকে যখন প্রত্নতাত্ত্বিকরা এই শহরগুলো আবিষ্কার করেন, তখন যেন সময় থমকে যাওয়া এক প্রাচীন পৃথিবীর দরজা খুলে গিয়েছিল। সেখানকার বাড়িঘর, রাস্তাঘাট, এমনকি মানুষের শেষ মুহূর্তের আকুতিও যেন পাথর হয়ে গিয়েছিল। কিন্তু ভিসুভিয়াসের এই ভয়ঙ্কর ইতিহাসের পরেও নেপলসের মানুষ আজও এই আগ্নেয়গিরির ছায়াতেই জীবনযাপন করছে। তাদের জীবনে Vesuvius যেন এক অবিচ্ছেদ্য অংশ। একদিকে যেমন রয়েছে ভয়, অন্যদিকে রয়েছে এক অদ্ভুত টান। নেপলসের সংস্কৃতি, খাবার দাবার, জীবনযাত্রা সবকিছুতেই যেন ভিসুভিয়াসের একটা প্রভাব লক্ষ্য করা যায়। এখানকার মানুষ একদিকে যেমন জীবনকে উপভোগ করতে জানে, তেমনি প্রকৃতির এই রুদ্ররূপকে মেনে নিয়েই তারা এগিয়ে চলে। তাদের মুখে প্রায়ই শোনা যায় সি নেপলস অ্যান্ড ডাই, অর্থাৎ নেপলসের সৌন্দর্য দেখে তারপর মরলেও শান্তি। Vesuvius বর্তমানে সুপ্ত অবস্থায় থাকলেও এটি মোটেও মৃত নয়। বিজ্ঞানীরা একে বিশ্বের অন্যতম বিপজ্জনক আগ্নেয়গিরি হিসেবে গণ্য করেন, কারণ এর আশেপাশে প্রায় তিরিশ লক্ষ মানুষের বাস।
Vesuvius অবজারভেটরি, অবজারভেটরিও ভেসুভিয়ানো, পৃথিবীর প্রাচীনতম আগ্নেয়গিরি পর্যবেক্ষণ কেন্দ্র, যা এক হাজার আটশো একচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। এখানকার বিজ্ঞানীরা সর্বক্ষণ ভিসুভিয়াসের উপর নজর রাখছেন। ছোটখাটো ভূকম্পন, গ্যাসের নিঃসরণ, মাটির পরিবর্তন সবকিছুই সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করা হয়। একটি বড় ধরনের অগ্নুৎপাতের আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। তাই ইতালীয় সরকারের রয়েছে বিস্তারিত ইভাকুয়েশন প্ল্যান, যা রেড জোন ও ইয়েলো জোনে বিভক্ত। প্রশ্ন জাগতে পারে, এত ঝুঁকি থাকা সত্ত্বেও কেন মানুষ এই আগ্নেয়গিরির পাশে বসবাস করে? এর একাধিক কারণ রয়েছে। প্রথমত, আগ্নেয়গিরির ছাই মিশ্রিত মাটি অত্যন্ত উর্বর হয়, যা কৃষিকাজের জন্য আদর্শ। নেপলসের আশেপাশে চমৎকার সব ফল ও সবজি উৎপাদিত হয়। দ্বিতীয়ত, এই অঞ্চলের রয়েছে এক সমৃদ্ধ ঐতিহাসিক প্রেক্ষাপট। নেপলস বহু সংস্কৃতির মিলনস্থল। তৃতীয়ত, Vesuvius নিজেই একটি বড় পর্যটন আকর্ষণ। আর চতুর্থত, এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা তাদের বাড়ি। প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা এখানেই বাস করছে, এখানকার মাটি ও সংস্কৃতির সাথে তাদের নাড়ির টান। যদিও নেপলসকে ভিসুভিয়াসের কারণে একমাত্র স্থায়ী আগ্নেয়গিরি শহর হিসেবে বিশেষভাবে তুলে ধরা হয় তার ঐতিহাসিক প্রেক্ষাপট ও ঝুঁকির কারণে, তবে বিশ্বের আরও অনেক জায়গায় মানুষ সক্রিয় আগ্নেয়গিরির খুব কাছাকাছি বসবাস করে। যেমন জাপানের কাগোশিমা শহর Sakurajima আগ্নেয়গিরির পাশে, ইন্দোনেশিয়ার যোগজাকার্তা মাউন্ট মেরাপির কাছে অবস্থিত। এই সমস্ত জায়গার মানুষজন প্রকৃতির এই শক্তিকে সম্মান জানিয়ে এবং প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করে জীবনধারণ করে। ভিসুভিয়াসের ভবিষ্যৎ কি তা কেউ জানে না। তবে নেপলসের মানুষ এবং ইতালীয় সরকার সম্ভাব্য বিপদ মোকাবিলায় সদা প্রস্তুত। উন্নত পর্যবেক্ষণ ব্যবস্থা, জনসচেতনতা এবং জরুরি পরিকল্পনা, এই নিয়েই তারা আগ্নেয়গিরির প্রতিবেশী হিসেবে টিকে আছে। এটা মানুষের অভিযোজন ক্ষমতা এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধাবোধেরই এক অনন্য উদাহরণ। বন্ধুরা, নেপলসের এই রোমাঞ্চকর যাত্রা আপনাদের কেমন লাগল? এক জীবন্ত আগ্নেয়গিরির ছায়ায় বেঁচে থাকা মানুষের গল্প সত্যিই অবিশ্বাস্য। প্রকৃতির রোষ এবং মানুষের অদম্য ইচ্ছাশক্তির এক আশ্চর্য সহাবস্থান এই নেপলস। আপনার কি এমন কোনো জায়গায় ভ্রমণের অভিজ্ঞতা আছে যেখানে প্রকৃতির শক্তি পদে পদে চ্যালেঞ্জ জানায়? কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রোমাঞ্চকর গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।